Hindi फिल्मों की तरह अंत में सब कुछ ठीक हो जाता है, और अगर ठीक ना हो तो वो अंत नहीं है।
Flashback.
তো হে গাইস, শুভ দুপুর। আর এই সুন্দর দুপুরে তোমাদের সবাইকে আমার নতুন ভিডিওতে সুস্বাগতম। তো গাইস, আজকের কন্টেন্টটা কিন্তু একটু অন্য রকমের হতে চলেছে, যেটা তোমরা থাম্বনেল, টাইটেল, ট্রেলার দেখে I think সবাই বুঝেই গেছো। তো একদম গাইস, আজকে যেতে চলেছি আমরা ক্যাটারিংয়ে। ইয়েস গাইস, তোমাদের ভাই কিন্তু যেতে চলেছে আজকে ক্যাটারিংয়ে। বিগত অনেকদিন ধরেই ব্লগ আসছে না, আর ব্লগ আসছে না বলে অনেক কেউ কিন্তু কমেন্ট করছিল যে দাদা ডেলি ব্লগ আসছে না কেন, দাদা ডেলি ব্লগ আসছে না কেন। কি তাই তো, ঠিক বললাম তো? অনেক কেউ কমেন্ট সেকশনে আগের ভিডিওতে আমি দেখছিলাম, দাদা ডেলি ব্লগ আসছে না, দাদা তুমি কি হয়ে গেছো, আগের মতন ভিউজ আসছে না বলে তুমি ভিডিও করছো না, এরকম এরকম কয়েকটা কমেন্ট আসছে। তো আমি তাদেরকে বলতে চাই একদমই না, তোমাদের ভাই কিন্তু, তোমাদের দাদা কিন্তু এখন অবধি ডেলি ভিডিও দেওয়া বন্ধ করেনি। ডেলি ভিডিও দেবে তখনই যখন দাদার একটু প্রেশারটা কমবে। দাদার এখন প্রেশার হাই রয়েছে, যার জন্য দাদা এখন কাজে বাজে যাচ্ছে, যার জন্য তোমাদের সাথে ভিডিও করতে পারছে না। এবার হ্যাঁ, তোমরা হয়তো এই কমেন্টটা করবে যে দাদা কাজে যাচ্ছ তো কী হয়েছে, তাহলে ভিডিও করো কাজে, আমরাও দেখি কী কাজ করছো। তো যার জন্য কিন্তু আজকে তোমাদের সাথে চলে আসলাম সেই কাজটা শেয়ার করতে, যেটা আমরা করতে যাচ্ছি, সেটা হলো ক্যাটারিং। ঠিক আছে, তো কোথায় যাচ্ছি, কি করছি, কি না করছি, কোন জায়গায় আছি, কোন পজিশনে কাজ করবো, সবই তোমাদের সাথে শেয়ার করবো। এনজয় করো ব্লগটা, ঠিক আছে? ও তো যাই হোক, ফাইনালি গাইস আমরা কিন্তু চলে এসেছি এখন সেই ব্যস্ততম স্টেশনে, মিনস আমাদের শিয়ালদা স্টেশন। আর এখন শিয়ালদা স্টেশনের 20 নম্বর প্ল্যাটফর্মে আমি এসেছি, ঠিক আছে? আর তার থেকেও বড় কথা হলো আমাদের টিম কিন্তু এখানে দাঁড়িয়ে আছে সব কটা, অল টিমস আর here. আর আমাদের ট্রেনও কিন্তু পেছনে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? তো সেরা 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 দিন কাটবে, সেরা মজা হবে, সবই তোমাদের সাথে শেয়ার করা হবে। লাইন দিয়ে লাইন দিয়ে পার টিম এখানে কিন্তু দাঁড়িয়ে আছে, মিনস একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, আমি নিয়ে ছজন, মামাদা আসবে সাতজন, আর পেছনে একজন আছে আটজন, টোটাল ছেলে যাচ্ছি, ঠিক আছে? তো সেরা মজা হবে। বিয়ে বাড়িতে গিয়ে শুধু একটা জিনিসই দেখা হবে, সেটা হলো
Control.
একদম। তো যদি তোমরাও সেটা জিনিসটা দেখতে চাও, যদি মিস না করতে চাও, তাহলে ব্লগটা অবশ্যই এনজয় করার। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো চলো ডাইরেক্ট বিয়ে বাড়ির সামনে গিয়ে কথা হচ্ছে।
A few moments later.
যাই হোক, ফাইনালি এখন কিন্তু আমরা চলে এসেছি মাঝেরহাট, ঠিক আছে? মাঝেরহাট স্টেশন, এটা আমার লাইফে ফার্স্ট টাইম আসা মাঝেরহাট স্টেশনে। তখন মাঝেরহাট স্টেশন থেকে এদিক থেকে দৌড়ে দৌড়ে আমরা যাচ্ছি হলো আমাদের বিয়ে বাড়ি সেই হলের উদ্দেশ্যে, ঠিক আছে? তো মাঝেরহাট থেকে বেরিয়ে এখন আমরা নর্মাল রাস্তায় হাঁটছি। আমাদের দুই টিমমেট কিন্তু সামনে রয়েছে, ঠিক আছে? দুটো টিমমেট আমার সাথে রয়েছে, আমার অপূর্ব, আর বাকি সব রয়েছে পেছনে, ঠিক আছে? তো যাই হোক, অলরেডি কিন্তু দেরি হয়ে গেছে, ওই জন্য আমাদের প্রীতমদা কিন্তু ঘুরমুড়িয়ে দৌড়াচ্ছে যাতে স্পটে ঢুকতে পারি, ঠিক আছে? যে টাইমটা বলেছে সেই টাইমে কিন্তু এখন আমরা আসতে পারিনি, তো যার জন্য এই সমস্যা। তো এখানে কিন্তু মেট্রো স্টেশন হচ্ছে, ঠিক আছে, নতুন। এটা যদি ভিডিও দেখতে চাও তোমরা তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, ঠিক আছে? আর আমি কিন্তু অলরেডি এখন হাঁপাচ্ছি অনেক। হ্যাঁ, তো অপূর্ব কেমন লাগছে?
ভাই
কেমন লাগছে?
দারুণ। ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক শেয়ার করে তো করতেই হবে।
একদম। এ দৌড়াচ্ছিস কেন? কে চুরি হয়েছে? দেরি হয়ে যাচ্ছে বলে দৌড়াচ্ছে, সব দৌড়াচ্ছে। আকাশ দৌড়া ভাই। তো ফাইনালি গাইজ আমরা কিন্তু স্পটে চলে এসেছি, ঠিক আছে? স্পটে এসে কিন্তু এখন আমাদের কাজ চালু হয়ে গেছে, ঠিক আছে? অন স্পট কাজ চালু হয়ে গেছে। এখানে তোমাদের আমাদের বুফেতে সিস্টেম হয়েছে, এখন চলছে স্ন্যাক্স, ঠিক আছে? আর আমি কিন্তু লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি, হ্যাঁ, আমার কিন্তু কেউ জানে না আমি এখন এখানে ভিডিও করি বা এরকম সামথিং কিছু।
আচ্ছা,
তো খুবই এক্সাইটেড, খুব ভালো লাগছে। কেন কেন তোমার প্রবলেমটা কোথায়? ব্লগিংয়ের দিকে কোনো আঙ্গুল উঠবে না। তো যাই হোক, মালিক কিন্তু এখন লুকিয়ে লুকিয়ে জল খাচ্ছে, ঠিক আছে? আমাদের কষ্ট হচ্ছে, এদিকে মালিক লুকিয়ে লুকিয়ে জল খাচ্ছে, সমস্ত ছেলে নিজের কাউন্টারে দাঁড়িয়ে পড়েছে, আমি একা যে ভিডিও করছি, ঠিক আছে? আমাদের যে মেন লোক সে কিন্তু ওখানে পর্দার পেছনে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? খুবই মিনস ভয়ানক ছেলে নাকি শুনছি এদের মুখে, সবার মুখে, বাট আমার তো এখন অব্দি আমার কোনো খারাপ এক্সপিরিয়েন্স হয়নি। তো যাই হোক, তোমরা ব্লগটা এনজয় করো, স্কিপ না করে, ঠিক আছে? তোমাদের সাথে প্রত্যেকটা মুহূর্ত শেয়ার করা হবে স্টেপ বাই স্টেপে। জানি না কতটা পারবো, বাট শেয়ার করবো, সো এনজয় করো। কিছু বলবি? কিছু বলবি? কিছু বলবি? বলবি না তো? তো চলো।
Much later.
ও যাই হোক, ফাইনালি কিন্তু আবার অনেকক্ষণ পর ব্লগটা কন্টিনিউ করতে চলে আসলাম। তো বেসিক্যালি ব্যাপারটা হয়েছে কি, এখানে যেখানে এসেছি সেখানে কিন্তু একটু পুজো চলছে, ঠিক আছে? আর পুজো চলাকালীন কিন্তু এখানে যে মেনুগুলো আছে না, সেই মেনুগুলো মারাত্মক লেভেলের আছে। সেগুলো তোমার সাথে আমি এখন শেয়ার করবো না, এটা শেয়ার করবো হলো কিছুক্ষণ পর, because sound আসছে, তোমাদেরও প্রবলেম হচ্ছে, সেটা আমিও ভালো মতনই জানি। আর এরা লুকিয়ে লুকিয়ে আমার মুখ দেখছে যে আমি কীভাবে ব্লগ করি, ভাবতে পারছো? ফ্যান ফলোয়ার্সের কোনো তুলনা করা যায় না, ফ্যান ফলোয়ার্স ভর্তি আমার।
ঠিক বলেছ।
এখানে কিন্তু এখন সব কটার মধ্যে এখন খাবার বসবে, ঠিক আছে? এখানে অলরেডি খাবার চলে এসছে, ওখানেও খাবার চলে এসছে। আর এ ফোন ঘাটছে, ল্যাথখোর মাল মালটাকে লাথি।
তো যাই হোক, তোমরা ব্লগটা এনজয় করো স্কিপ না করে, কারণ এরপর তোমার সাথে আবার অনেক কিছু শেয়ার করবো, সো এনজয় করো। তো ফাইনালি গাইজ এখন বাজে হলো ঘড়ির কাঁটায় 5:30, ঠিক আছে? আর এখন চলছে আমাদের ব্রেক টাইম। তো এর 7:30 থেকে নাকি আমাদের এদের ডিনার টাইম হবে, ঠিক আছে? তো যাই হোক, এখন আমরা এসেছিলাম একটা বিরাট বড় ফ্ল্যাটে, ঠিক আছে? ইয়া বড় ফ্ল্যাট, হ্যাঁ। এই ফ্ল্যাটের আন্ডারে মিনস ফ্ল্যাটের নিচে আমাদের কাজ। তো জানি না কতক্ষণ কাজ চলবে, তো আশা করি 10:30টার মধ্যে কাজ ওভার হয়ে যাবে, কারণ আমাদের বাড়িও যেতে হবে। তো 10:30 যদি কাজ এন্ড হয়ে যায় তো আশা করি 10:30টার মধ্যে আমরা স্টেশন পৌঁছে যাবো। আর 10:30 না, 10:30টার কাজ শেষ হলে তো স্টেশন পৌঁছাবো না, তো 11টার মধ্যে স্টেশন পৌঁছে যাবো, কারণ এখান থেকে স্টেশন কাছে মাঝেরহাট, তো ওখান থেকে ট্রেন ধরে I think Sealdah পৌঁছে যাবো। তো জানি না কতক্ষণ কী হবে, তোমাদের এই ভাই পাই টু পাই ভাবে শেয়ার করতে থাকবে। তো ব্লগটা এনজয় করতে থাকো স্কিপ না করে। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগছে, আর ভালো লাগলে একটা লাইক তো করে দিও।
20 minutes later.
তারপর কিন্তু খাবার দাবার শুরু হয়ে যায়। আর শুরু হওয়াকালীন কিন্তু ফার্স্ট ব্যাচ সেকেন্ড ব্যাচ খাওয়া অলরেডি আমরা কমপ্লিট করিয়ে দিই। আর তারপরেই কিন্তু থার্ড ব্যাচও চালু হয়ে যায়। আর থার্ড ব্যাচে চালু হওয়ার কারণে কিন্তু আমি স্যুপ কাউন্টারে ছিলাম, তো যার জন্য ভালো করে ভিডিও করতে পারছিলাম না, একটু লুকিয়ে চুরিয়ে ভিডিও করতে হচ্ছিলো যাতে কেউ বুঝতে না পারে আমি ভিডিও করছি, ঠিক আছে? কারণ এইসব জায়গায় তো ভিডিও করা অ্যালাউ নেই, because I am a caterer. তো যাই হোক, আমাদের কোনো মান সম্মান নেই, কিছু নেই। তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হলো স্যুপ কাউন্টারে দাঁড়িয়ে একটা সেরা এক্সপিরিয়েন্স হয়েছে গাইস। প্রথমে তো আমি বুফেতে ছিলাম, তারপর আমাকে স্যুপ কাউন্টারে পাঠিয়ে দেয়। তো যাই হোক, খুবই মজা হয়েছে। তোমাদের কেমন লাগলো সেটাও বলো।
15 minutes later.
যাই হোক গাইস, কাজ কিন্তু খতম। হ্যাঁ, এখন চলছে আমাদের খাওয়া দাওয়া, যেটা হচ্ছে ভাত, ডাল, পনির, স্যালাড, ঠিক আছে? আর ওই যে আমাদের প্রীতম দা, গালাগালি দিবি না, রোস্ট করে দেবো। তো গাইস খাবারটা কিন্তু সেরা লেভেলের হয়েছে, ঠিক আছে? তোমার যদিও এটা তোমার নিরামিষ আইটেম, ঠিক আছে? তো অসাধারণ। কী হয়, কেমন লেগেছে? হেব্বি। তো যাই হোক, আমরা খেতে থাকি, তোমরা ব্লগটা এনজয় করতে থাকো। আর এরপর যেতে হবে বাড়ি, আর বাড়িতে গিয়ে তারপর তোমার সাথে বাকি জিনিসটা শেয়ার করছি। হ্যাঁ, এটাও ঠিক, বাড়ি যেতে কিন্তু সকাল, তারপর ভিডিও এডিট করে আপলোড করবো তোমাদের কাছে, ব্যাপারই আলাদা।
Just then.
তো ফাইনালি গাইজ এখন বাড়ি যাওয়ার টাইম, ঠিক আছে? তো এখন আমরা আছি হলাম বিদ্যাসাগর সেতুর ওপর দিয়ে যাচ্ছি, ঠিক আছে? হাঁটতে হাঁটতে সাইড দিয়ে। ও সেরা ফিলিংস গাইজ, জীবনে একটা ইচ্ছা ছিল বিদ্যাসাগর সেতুর ওপর দিয়ে যাওয়ার, তো আমি গেছি। আর ভাই আজকে কটা মেয়ে পছন্দ হয়েছে?
মেয়ে তো আসেনি।
মেয়ে আসেনি? মার বাড়ি কাজ তো, মেয়ে আসবে না কি করে, আর আসলেও আমাদের পছন্দ হতো না, কি তাই তো? তাও তুমি ছক মারছিলে দু চারটে গিয়ে, সেটা আমি ভালো মতনই দেখতে পেয়েছি তোমার চোখ বুঝে, ঠিক আছে? সেটা বড় কথা না, বড় কথাটা হলো যে এখন বাজে তোমার 11:30 দিক করে, যাবো বাড়ি, ঠিক আছে? জানি না কখন যেতে হবে বাড়ি, বাড়ি কখন পৌঁছাবো, because আজকে নাকি বাড়ি পৌঁছানো যাবে না, কারণ এখান থেকে শিয়ালদা এক ট্রেন আছে লাস্ট 11:30টার সময়, এই সাড়ে বা 11:50-এ, হ্যাঁ, আর ওটা আমরা পাবো না, ঠিক আছে? তো ওটা পাবো না যদিও বা, তার আমাদের আজকে আবার সারা রাত্রি স্টেশনে কাটাতে হবে, সেই ভোরবেলা 3:20 ফার্স্ট ট্রেন ধরে আমাদের যেতে হবে। তো যাই হোক, ওরা বড় কথা না, বড় কথা হলো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো তোমার সাথে দেখা হচ্ছে পরের দিন তারপর একটা আলাদা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণ যেন take care, bye, good night and love you.